আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন দশ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে টাইগার মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। টাইগার মুরগি অনেক দ্রুত বড় হয় এবং আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে বাজারে বিক্রয় করতে পারবেন। বাজারে টাইগার মুরগির চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের টাইগার মুরগির বাচ্চা পাবেন, একদিন থেকে পনেরো দিন এবং এক মাসের। নতুন খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে টাইগার মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা পনেরো দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা ওঠান, কারণ পনেরো দিন বয়সে টাইগার মুরগি আপনার কোনো অসুস্থ হবে না এবং আমরা ভ্যাকসিন করাই দেই। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সুস্থ সুন্দর এবং স্বাভাবিক ভালো মানের মুরগি পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি মুরগি খাঁচায় পালন করতে চান তাহলে খুব সুন্দর হবে, কারণ এই খাঁচায় যদি মুরগি লালন পালন করেন তাহলে মুরগি কোনো রোগ ব্যাধি হয় না এবং আপনাদের খামারে খাঁচায় মুরগি সুস্থ সুন্দর এবং রোগমুক্ত থাকবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন। আপনাদের খামারে যদি মুরগি সুস্থ যদি অসুস্থ হয়ে যায় আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দেব এবং আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও।